থানার থেকে বার করে নিয়েছি, থানার থেকে, থানার থেকে অনুমতি রয়েছে কেমনে বার করতে।
হ্যাঁ, চায়নার তারা এমনি মাছ ধরে না, চায়নার তারা আসমানের থেকে মাছ ধরে জেলায়। আপনারা না, আপনারা একটা নতুন পদ্ধতি নিজের থেকে বাইর করছেন, এটা কোন চায়নার তারা দোষ, যে কোনো প্রোডাক্ট চায়নার থেকে আইছে, চায়নার থেকে আইছে। আমরা বাংলাদেশের তারা প্রোডাক্ট তৈরি করতে পারে না।
না ইনপুট করেছি থানা
না, এটা আমরা বাংলাদেশের প্রোডাক্ট, এটা আপনারা কইতে হবে যে আমরা বাংলাদেশের প্রোডাক্ট। এটা বর্তমানে আমরা বাংলাদেশের মধ্যে নতুন প্রোডাক্ট, এটা এটা সবাই দেখে নতুন করে শুরু করবো আবার। হ্যাঁ হ্যাঁ, এটা লেটেস্ট মডেল, এটা আছে বাংলাদেশের প্রোডাক্ট।
লেটেস্ট মডেল।
এটা কি তারা কি বুদ্ধি কম জানা না? তারা বুদ্ধি কি আনুর নিচে থাকে না? এ তারা এখন নতুন নতুন প্রোডাক্ট বাইর করে।
থানা কি গাড়ি বার করছে আমরা।
এটা কি আর আর খলিল কাকুনি কোনো প্রোডাক্টটা বাইর করছে কেন? হ্যাঁ, আর খলিল কাকুনি বাইর করছে? হঠাৎ আড়ুর নিচে বুদ্ধি আছিল, মাথার ফুটছে কেমনে?
তোমার কাকুর হিং মাসে গাড়ি রে এবং উঠতে তো
বাইতে গিয়ে হিংমাসে গায়ে দিলে ভাই এক ধরে ভাই না, জুবার ভাই করছে বুদ্ধি। এটা আসলে বুদ্ধিটা কার? কত কল না। হ্যাঁ, ডেঞ্জারাস বুদ্ধি। সানার থেকেও মাথা শক্ত অর্ডার।
আন্ডা, এই আন্ডা ঠিক কর, এই আন্ডা আন্ডার মধ্যে ইটে দে।
আরে আন্ডা দেয়া যাক খেড়াই এত কিছু।
এ এত মিল।
এত।